হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা নতুন একটা রেসিপিতে। তো এখন যা আবার গরম পড়লো, তার জন্য আমি একটা চাটনি রেসিপি নিয়ে এলাম। আমড়া দিয়ে আমি এই চাটনি করলাম, খেতে একদমই দুর্দান্ত হলো এই আমড়ার চাটনিটা। তো আপনারা অবশ্যই আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। গরমের দুপুরের শেষ পাতে এই রকমের চাটনি থাকলে একদমই খুব ভালো লাগে। তো আমি প্রথমে দেখুন আমড়ার খোসাগুলি ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে কেটে নিলাম। সবগুলোকে এইভাবে প্রথমে কিন্তু কেটে নিতে হবে। তো এবার রান্নাটা শুরু করে দিলাম। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা আর সরিষা ফোড়ন দিয়ে দিলাম। হালকা একটু ভাজা হয়ে আসলে এরপরে কেটে রাখা এই আমড়াগুলো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ঝাল লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে। দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে রাখতে হবে 5 মিনিটের জন্য, যাতে আমড়াগুলো সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট পর আবার ঢাকনা তুলে নিলাম। তুলে নেওয়ার পর আবারও একটু হালকা নেড়ে চেড়ে দিলাম। আর আমড়ার এই চাটনিটা তৈরি করার জন্য লাগবে বাদাম। তো বাদাম আমি ভেজে নিলাম, বাদামের সঙ্গে কয়েকটা কাজু বাদামও নিলাম। তো পেস্ট করে নেব খুব ভালোভাবে। কিছুক্ষণ আমরা এখানে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর কিছু খেজুরও দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি, আর এখানে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। সব কিছু দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেওয়ার পর এখানে 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর আমড়াগুলো সেদ্ধ হলো কিনা তাও দেখতে হবে। তো এখানে 5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার এই পেস্ট করা বাদামের এই মিশ্রণটা কিন্তু দিয়ে দিতে হবে। দেখুন, আমি এখানে কিন্তু বাদামের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর এরপর এখানে 1 মিনিটের মতো কিন্তু রান্না করতে হবে। এই চাটনিটা কিন্তু একদম একটু মাখা মাখা ভাব হবে। যখন মাখা মাখা ভাব হয়ে আসবে তো নামিয়ে নিতে হবে। তো এবার কিন্তু দেখুন মাখা মাখা ভাব হয়ে আসলো, তো এবার আমি নামিয়ে নিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই আমড়া রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই গরমের দুপুরে আপনারা ওই একবার এইভাবে আমড়ার চাটনি বানিয়ে খেয়ে দেখবেন। আর এখন বাজারে অ্যাভেলেবেল আমড়া পাওয়া যায়।